কাঠমান্ডু থেকে বিমানে মাত্র পঁচিশ মিনিটের দূরত্ব পর্যটন নগরী পোখারার। কে জানতো স্বল্প সময়ের যাত্রায় শেষ যাত্রা হবে ফ্লাইট ওয়াইটি সিক্স নাইন ওয়ানের যাত্রীদের। উড্ডয়নের মাত্র বিশ মিনিট পর গন্তব্য যখন দৃষ্টিসীমায়, তখনই ঘটে বিপত্তি। প্রচণ্ড গতি নিয়ে বিমানটি আছড়ে পড়ে সেতি নদীর পাড়ে একটি গিরিখাদে। বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ধরে যায় টুইন ইঞ্জিন বিমানটিতে। দুর্গম খাদ, বিশালাকার অগ্নিকুণ্ড আর কালো ধোঁয়া সব মিলিয়ে উদ্ধারকর্মীরা যখন পৌঁছান তখন বিমানের অক্ষত কোনো অংশই খুঁজে পাওয়া কঠিন। সময় যত গড়িয়েছে একে একে বেরিয়ে এসেছে হতভাগ্য আরোহীদের মরদেহ।